আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও শেয়ার করতেছি। সেটি হলো আমাদের বাড়িতে ছোট একটি অনুষ্ঠান হয়েছিল, যেটি আপনাদের মাঝে এখন দেখাচ্ছি। তো অনুষ্ঠানটি ছিল হচ্ছে আমার মেয়ের আকিকার। তো মোটামুটি পঞ্চাশ কেজি চাউল এবং দশ কেজি খাসির মাংস দিয়ে এটা রান্না করা হয়েছিল এবং এটা প্যাকেট করে মোটামুটি মসজিদে এবং বাসায় কিছু আত্মীয় স্বজন দিয়ে এগুলো দাওয়াত দিয়ে খাওয়ানো হয়েছিল। তো একটি স্মৃতিস্বরূপ এই ভিডিওটি আমি করে রেখেছিলাম, যেটা আপনাদের মাঝে এখন শেয়ার করতেছি। তো প্রথমে যেই সসপ্যানে করে বা পাতিলে করে রান্না করতেছে, এটা ছিল প্রথম চার। মোট দুইটা চারে রান্না করেছে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি। তো আজকে যে বিষয়টি বলতেছি সেটা হলো আকিকার বিষয়টি। তো আমাদের নিয়ত ছিল যে একটি ছোট অনুষ্ঠানের মাধ্যমে আমার মেয়ের আকিকাটি অনুষ্ঠান করব, যে কারণে একটু দেরি করে করেছিলাম এবং সবাই মিলে খুব আনন্দের সহিত এই আকিকার বিষয়টি পার করেছি। তো আশা করি আপনাদের অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। আকিকার বিষয়টি হলো, সামর্থ্য থাকলে সাত দিনের ভিতরে দেওয়ার, আর যদি আমার মতন এমন করে আপনারা লোকজনকে দাওয়াত দিয়ে বা আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে মসজিদে মাদ্রাসায় দিতে চান, তাহলে একটি সময় মতন আপনারা আপনাদের অবস্থান বুঝে সেটি করতে পারবেন। তো আমি এই ভিডিওটি করে রাখার মূল কারণ ছিল যে আমার মেয়ে যখন বড় হবে তখন সেটি তাকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন প্রথম চারের খিচুড়িটি আমাদের হয়ে গেছে এবং এটি ঢেলে ঠান্ডা করতে দেওয়া হচ্ছে এবং এটা প্যাকেট করে তারপরে মসজিদে নিয়ে যেতে হবে এবং বাসায় কিছু থাকবে, আর কিছু স্পেশাল গেস্ট ছিল তাদের জন্য এটা প্যাকেট করে রাখা আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।